পরীক্ষা শেষ, স্কুল ছুটি, তাই বাচ্চারা বেলা 10টা থেকে 11টা পর্যন্ত ঘুমাচ্ছে। আমিও বলছি ঘুমাক, আমার ছেলেরা আসলে স্কুল থাকলে ওরা ঘুমাতেই পারে না বা রেস্ট নিতে পারে না। এদিকে আমার রুম, পুরো বাসা আমি ক্লিন করে ফেলেছি, কারণ দিনের বেলা কোনো গ্যাসই থাকে না। পুরা বাসা রান্নাঘর থেকে শুরু করে সব ক্লিন করে রেখে দিলে আর নোংরাও হয় না। কারণ আমি ভোরে ঘুম থেকে উঠি, আমি ভোরে উঠে রান্না কমপ্লিট করে ফজরের নামাজ পড়ে আমরা চারজন সুন্দর মতো ঘুমিয়ে যাই। আর একটু লেট করে ঘুম থেকে উঠি, যেহেতু গ্যাস থাকে না, স্কুল ছুটি আর কাজকর্ম গোছানো থাকলে একটু ফ্রেশভাবে ঘুমানোও যায়। তাই আমার ভিডিও কিন্তু দিতেও একটু এলোমেলো হয়ে যাচ্ছে, তারপরে কিছু করার নেই, একটু নিজেও রেস্ট পাচ্ছি, এই সুযোগে রেস্ট নিয়ে নিচ্ছি। এদিকে দুপুরে আমার ছেলে এক জায়গায় দাওয়াত আসছিল, তো তার জন্য হচ্ছে একটু ছবি আঁকতেছে, গিফটের প্যাকেট, ওইগুলি প্যাকেটিং করতেছে। সন্ধ্যার পরে রেডি সেডি হয়ে চলে যাচ্ছি আমার ছেলের মাদ্রাসায়। ওর বাবার দাওয়াত ছিল, বলছিল বাবা বা কেউ যাওয়া হোক, আর না হলে আমাকে বা বাচ্চাদের নিয়ে যাওয়ার জন্য, কারণ ছেলের মাদ্রাসায় অনুষ্ঠান, পরীক্ষা দিয়েছিল, তার রেজাল্ট দিবে। তো গিয়ে দেখি খুব সুন্দরভাবে মহিলাদের জন্য আলাদা সিস্টেম করা আছে যাতে আমরা বসতে পারি, আর পুরুষদের জন্য আলাদা করে। আর এই যে সব সাদা জুব্বা পাগড়ি পরা, এরা হচ্ছে মাদ্রাসার ছাত্র। মাশাআল্লাহ, ওদের জন্য নেক হায়াত দান হোক এবং ওরা অনেক বড় মুফতি, মৌলানা, হাফেজ হোক, এই দোয়াই করি। এর মধ্যে আমার ছেলেও আছেন বসে। তো আমার ছেলে হচ্ছেন কটি পড়ে গেছে, শুধু একা এই যে কটি পরা, এই যে আমার শাহজাদা ছোট ছেলে, দোয়া করবেন আমার ছেলের জন্য। তো হচ্ছে মাদ্রাসাতে যেহেতু ওর বাবা সারাদিন অফিসে থাকে, যেতে পারে না, আমি আমার বড় ছেলে এবং ছোট ছেলেকে নিয়ে মাদ্রাসায় চলে গেছিলাম। আর খুব সুন্দর ওয়াজ হচ্ছিল, গজল হচ্ছিল, তিলাওয়াত হচ্ছিল, সব উপভোগ করলাম। এবং অবশেষে লাস্টে হচ্ছে গিয়ে মোনাজাত হয়েছিল। তো সব কিছুতে অংশগ্রহণ করতে পেরেছি। আমি জানি না অন্য কোনো মাদ্রাসাতে মহিলাদের ব্যবস্থা থাকে কি না। আমাদেরকে খুব সুন্দর পর্দা দিয়ে আমাদেরকে আলাদা সিস্টেম করে, এই যে লাল পর্দার বাহিরে কিন্তু আমাদের, আর ভিতরে হচ্ছে পুরুষদের। এই যে সব ভাইয়ারা আসছে ওনাদের ছেলেদের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। খুব সুন্দর, আমরা সবসময় দেখতে পারি যে ভাইয়ারাই অংশগ্রহণ করতে পারে। এইখানে শুধু আলাদাভাবে দেখছি মায়েদের জন্য আলাদা একটা ব্যবস্থা করা। আর খুব ভালো সিস্টেমটা, নিয়ম, মাদ্রাসার নিয়ম, পরিষ্কার পরিচ্ছন্ন ব্যবহার, বাচ্চারা খুব ভালো শিখতে পারে। অবশেষে আমার ছেলে তৃতীয় পুরস্কার পেয়েছে। ছোট মানুষ, স্কুলের এবং মাদ্রাসার দুটো একসাথেই পরীক্ষা পড়াতে আমার ছেলে ভ্যাকাচ্যাকা খেয়ে গেছে। তাও আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি, তৃতীয় পুরস্কার পেয়েছে নাজেরা বিভাগে। তো এদিকে হচ্ছে মিলাদ শেষ, মানে প্রতিযোগিতা শেষ, বাসায় আমাদের জন্য তিনটা প্যাকেট দেওয়া হয়েছিল মোরগ পোলাওয়ের, তো নিয়ে চলে এসেছি। সবার কাছে অনুরোধ রইল, আমার ছেলের জন্য একটু বেশি করে দোয়া করবেন, আল্লাহ যেন আমার ছেলের নেক হায়াত দান করেন এবং জ্ঞান দান করেন, যাতে মুফতি, মৌলানা এবং হাফেজ বানাতে পারি। আল্লাহ যেন কবুল করেন। আর কার দোয়া কবুল হয় একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। তো সবাই বিনীত অনুরোধ করছি, আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ কবুলের মালিক। আর এই তো অবশেষে এসে গেলাম, বিরিয়ানি এখন খাবো, আলহামদুলিল্লাহ। তো আরেকদিন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আসসালামু আলাইকুম।